চলো দেখো মানুষ, দেখো মানুষ, দুনিয়া। চলো চলো চলো, কেবল হাল কয়াস।
National superstar of music industry.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে আপনার সৌদি আরবে হচ্ছে আল সৌদি একটা পার্ক আছে, ওইখানে হচ্ছে আমাদের একটি প্রোগ্রাম চলতেছে। আমাদের আজকে উইক চলতেছে, সাপ্তাহিক প্রোগ্রাম। এর আগে হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান এবং আরও যে যে ফিলিপিন, তারপর আরও যে যে রাষ্ট্র ছিল তাদের প্রোগ্রাম চলে গেছে। এখন আমাদের উইক চলতেছে, আমাদের সপ্তাহ চলতেছে। এখানে আসবে হচ্ছে মোহাম্মদ আল রিয়াদ, আসবে সিঙ্গার হচ্ছে জেমস, গুরু জেমস, পড়শি, তামিম ইকবাল, আরও অন্যান্য তাবিব হাসান, অন্যান্য আরও তারকারা আসবে। তো এখানে হচ্ছে সৌদি আরবে এই প্রথম আমাদেরকে সাথে হচ্ছে প্রোগ্রামে আসতেছে গুরু জেমস, তাকে ইনভাইট করা হয়েছে, তা সে আসতেছে এই প্রথম, ফার্স্ট টাইম সৌদি আরবে প্রোগ্রাম চালু হয়েছে। তো আমরা এখন যাচ্ছি সেই প্রোগ্রামে। আমি এখন ডিউটি থেকে চলে যাচ্ছি ডাইরেক্ট। আমার সাথে আছে, এখানে আছে ইসমাইল, এখানে আছে আমাদের এক পাকিস্তানি ভাই, পাঠান থেকে আছে। তো আমরা এখন চলে যাব হচ্ছে প্রোগ্রামে। তো প্রোগ্রামে গিয়ে আপনাদের সাথে কথা হবে, তো চলতে থাকুন আমার সাথে।
ও গুরু ঘর বানাইলা গুরু ঘর।
সো গাইস, আমরা ইতিমধ্যে হচ্ছে সৌদি আরব রিয়াদে আল সৌইদি পার্কে চলে আসছি। এখানে সবাই গুরু জেমসকে দেখতে আসছে। 10 লাখ মানুষ হবে এখানে প্রায়। সৌদির যে পুলিশ বাহিনী এবং যত সিকিউরিটি গার্ড আছে সবাই এখানে সুন্দর করে লাইন যেন বিশৃঙ্খল না হয় সেইভাবে সুন্দর করে লাইন বাই লাইন এখানে ভিতরে গেট পাস করতেছে। আর গেট পাসটি মূলত ফ্রি করে দিয়েছে প্রায়, তাই এত লোক আসছে যে বলার বাইরে। সবাই জেমসকে দেখতে আসছে এবং জেমসের গান শুনতে আসছে এবং জেমসের ভক্তরা এখানে চলে আসছে। তো এখানে একটি বিশৃঙ্খলা হয় যে হচ্ছে যে এত ক্লাউড হয়, এত পরিমাণে লোক হয়, তারা ট্যাকেল দিতে বা তারা হচ্ছে সামলাতে হিমশিম খায় এবং এক পর্যায়ে হচ্ছে যে গেট ভেঙে পাবলিক ভিতরে ঢুকে যায়। তারপরে দেখুন 10 লাখের মতো মানুষ হবে। আর জায়গাটা অনেক সুন্দর, সৌদি পার্কটা বিশেষ করে অনেক সুন্দর। দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফুল দি ফুল।
আপনাদের সাপোর্ট লাগবে প্লিজ।
Check, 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 1 2, hello check, hello.
করতালি হবে।
Danny.
Love you. चल चले अपने घर है मेरे हम सफर, बंद दरवाजे कर सबसे हो बेखबर, प्यार दोनों करे रात भर टूट कर, चल चले अपने घर हम सफर।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
अपने घर हम सफर, चल चले अपने घर हम सफर। Thank you.
Guys, যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন খুব সুন্দর করে, সবাইকে ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন লাল বাটনে ক্লিক করে, লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। Thank you so much সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।